বগুড়ায় মাদকবিরোধী অভিযান চালিয়েছে সেনাবাহিনী। দুইজন কর্মকর্তার নেতৃত্বে এই অভিযানে পঞ্চাশ জন সেনা সদস্য অংশগ্রহণ করেন। বুধবার রাত দুইটা থেকে বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত ছয় ঘণ্টাব্যাপী শহরের চকসূত্রাপুর কসাইপাড়া কলোনি এলাকায় বিভিন্ন বাড়িতে তল্লাশি চালায় সেনাবাহিনী। এ সময় বিপুল পরিমাণ চোলাই মদ, দেড়শো গ্রাম হেরোইন, পনেরো কেজি গাঁজা, তিরিশটি দেশীয় অস্ত্রসহ নগদ দুই লাখ টাকা উদ্ধার করা হয়। এছাড়াও অভিযানে এক নারী, কিশোর গ্যাংয়ের চার সদস্যসহ দশজনকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। পুলিশ বলছে, অভিযানে উদ্ধার হওয়া মালামালের জব্দ তালিকা শেষে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
রাতভর অভিযানে বিপুল পরিমাণ চোলাই মদ, গাঁজা, হিরোইন এবং দেশীয় অস্ত্র সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেন। আমরা মালামাল নিয়ে ক্যাম্পে যাচ্ছি। ক্যাম্পে গিয়ে মালামাল কার্যক্রম করে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
নিউজ ডেস্ক, আমাদের সমাচার।